All of life to me, all of life to my friend, all of life to mommy, friend.
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো এখন হচ্ছে আমি মিহিকে নিয়ে বের হলাম। তো মিহি কই? তো মিহি কয়েকদিন ধরে বেবিকে দেখছে না, অনেক বেশি বিরক্ত করছে। ও বেবিকে দেখতে যাবে। আর ও আজকে বলছে যে আমরা যখন বাংলাদেশে যাব ঘুরতে, ও যাবে না, ও বেবির সাথে থাকবে, আমাকে বাংলাদেশে পাঠাই দিবে। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। তো তুমি বাংলাদেশে যাবে না?
না।
কেন?
আমি বেবির সাথে থাকতে চাচ্ছি।
তুমি বেবির সাথে থাকতে চাচ্ছ?
হ্যাঁ।
বেবি তো কাকা করে।
না।
পচা বেবি, বেবি পচা।
না।
হ্যাঁ, তুমি বেবি যে তোমাকে কাকা করে দেয়?
কাকা করে দিবে না।
দিবে না?
না, ও প্যাম্পাস পরবে না।
ও প্যাম্পাস পরবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি বাংলাদেশে যাবে না, বেবির সাথে থাকবে?
হ্যাঁ।
আম্মু চলে যাবো কিন্তু।
হ্যাঁ।
আম্মুকে তুমি মিস করবে না?
করবা।
করবে?
হ্যাঁ।
তাহলে যে বলছো। আচ্ছা ঠিক আছে, তুমি বেবির সাথে থাকিও, আম্মু বাংলাদেশে চলে যাবো। ওকে, ঠিক আছে, তাহলে আমি এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিচ্ছি, আবার পরে আপনাদের সাথে কথা হবে।
আমরা এখন জুহিদের বাসায় চলে আসলাম বেবিকে দেখার জন্য। মিহি তো এসে সাথে সাথে বেবিকে কোলে নিয়ে নিল। আর ও বলছে ও নাকি এখান থেকে আর যাবে না, বাসায় এখানেই থেকে যাবে একেবারে। আর ও কিন্তু খুব সুন্দর করে কোলেও নিতে পারে, আর অনেক গল্পও কিন্তু শোনায় ও, কুচুবুড়ির গল্প, প্রিন্সেসের গল্প। মিহি আর জুহি একটু পরে প্রাইভেটে চলে যাবে। তো মিহি যখন পড়ে আসবে তারপর আমি মিহিকে নিয়ে একেবারে বাসায় চলে যাব। আর বেবি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে ঘুমাচ্ছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর আমার গলাটা কিন্তু আবারও ডিস্টার্ব করছে, ঠান্ডা পানি খেয়েছি কাজ করতে করতে যখন একটু ক্লান্তি লাগে তখন কিন্তু ঠান্ডা পানি খাওয়াতে আমার আবার ঠান্ডা লেগে গিয়েছে, গলার সমস্যা হচ্ছে বেশি। এটা হচ্ছে পরের দিন সকাল সকালে নাস্তা করার পরপরই কিন্তু আমি আবারও গোছগাছ করা শুরু করে দিয়েছি, কিন্তু কোনো মতেই আমি কিন্তু শেষ করতে পারছি না সব কিছুই। দেখা যাচ্ছে কি এটা করার পরও দেখা যাচ্ছে আরও অনেক কিছুই বাকি রয়ে গিয়েছে। জানি না আমি আজকের দিনের মধ্যে সব কিছুই শেষ করতে পারবো কি না। আজকেই শুধু সময়, কালকে সকালেই কিন্তু আমরা চলে যাব, যদি আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে। আর আমার শরীরটাও কিন্তু খারাপ লাগছে অনেক কাজ করতে করতে।
আমার লিখতে বলতেছে দুই পেজ।
ওকে।
লিখতে বলছে। এটা শুধু স্কেল করে দাও, এটা শুধু স্কেল করে দাও, এটা স্কেল করা আছে।
ওকে, রাখো।
কি স্মৃতি কি না যেন বলে, স্মৃতি কি না
আমরা স্মৃতি সৌধে যাই।
এটা এটা কি কি না যেন বলে?
স্মৃতি সৌধ, সৌধ।
স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ নাকি সৌধ?
স্মৃতিসৌধ।
মিহির হোমওয়ার্ক শেষ করার পরপরই কিন্তু মিহি আমাকে এখন হেল্প করছে। আর এখন হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলো একসাথে চাদর দিয়ে বেঁধে নিচ্ছি। আরও অনেক কিছুই বাকি আছে, তো যাই বাকি আছে সব কিছুই কিন্তু আজকের মধ্যে কমপ্লিট করতে হবে।
আমার সব সময় মনে হতো আমার তেমন কিছুই নেই। যখন আমি সব কিছু গুছগাছ করা শুরু করলাম, এত জিনিস কোত্থেকে যে বের হচ্ছে আমি নিজেও জানি না, মানে আমার মাথায় কিছুই ধরছে না। আর এখনও কিন্তু আমি মিহির বাবার মানে কাপগুলো কিন্তু এখনও গুছাইনি খেলার। সবচাইতে বড় কথা হচ্ছে কোনো রকমভাবে তো এখান থেকে গুছিয়ে নতুন বাসায় নিয়ে যাব। নতুন বাসায় গিয়ে কীভাবে সব কিছু যে আমি ম্যানেজ করব, মানে আমার ভাবতেই কিন্তু মাথা ব্যথা উঠে যাচ্ছে। আর এসব জিনিসগুলো এখান থেকে ওখানে নাড়তে নাড়তে কিন্তু আমার কোমর অনেক বেশি ব্যথা করছে, কোমর ধরে যাচ্ছে। আর মিহি কিন্তু সিজারে ছিল, সিজারে হলে কিন্তু তেমন কোনো ভারী কাজ করা যায় না, কোমর অনেক বেশি ব্যথা করে, সেটা কিন্তু মেয়েরা অবশ্যই বলতে পারবে। তো এখানে হচ্ছে আমার মুদির দোকানের কিছু জিনিস ছিল, সেগুলো হচ্ছে আমি কার্টুনে নিয়ে নিলাম। তো যেহেতু জিনিসগুলো অনেক ভারী ছিল, যার কারণে আমি এখানে একটা ওড়না দিয়ে পেঁচিয়ে একটা মানে তারপরে বেঁধে রাখবো, যাতে করে কার্টুনটা ছিঁড়ে না যায়, যেহেতু মুদির দোকানের জিনিসগুলো প্রচুর ভারী। আসলে আমি যাই পারছি কোনো রকমভাবে কিন্তু আমি ম্যানেজ করে নিচ্ছি। আর কার্টুনের ব্যবস্থাই করতে পারিনি বড় বড় কার্টুনের। তো মিহির বাবা কিন্তু দেখছে আরও কয়েক কিছু জিনিস কার্টুনে নিতে হবে। এখন হচ্ছে ছোট ছোট কিছু বয়ম আছে কাচের, তো সেগুলো হচ্ছে আমি বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। কাচেরগুলো সবগুলো আমি বালতি তারপর হচ্ছে বড় বড় ডেক্সিতেই নিচ্ছি, যাতে করে এগুলো ভেঙে না যায়, শুধুমাত্র কাচের জিনিসগুলোই। আর প্লাস্টিকেরগুলো তো যেভাবে নেওয়া যায় কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু কাচেরগুলো একটু ভয় লাগে।
কোনো মতেই কিন্তু আমি সব কিছু গুছিয়ে শেষ করতে পারছি না। আজকে 3 দিন ধরে কিন্তু আমি গোছাচ্ছি, একা হাতে করছি হয়তো বা সেজন্য শেষ হচ্ছে না। কয়েকজন মিলে যদি করতাম তাহলে হয়তো বা শেষ হয়ে যেত, যেটা মনে হচ্ছে। তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো বা সব কিছু ম্যানেজ করিয়ে নেবে। কিন্তু আমার ভয় লাগছে আমি সুস্থ থাকবো কিনা, নাকি আমি অসুস্থ হয়ে পড়ি এগুলো করতে করতে। সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি সুস্থ থাকি। আমি সুস্থ থাকলে আমার সংসারটা ঠিক থাকবে। যেহেতু এটা বিদেশ বাড়ি, এখানে তেমন কেউই নেই। আলহামদুলিল্লাহ, আমার এই ছোটো মেয়েটা থাকার কারণে কিন্তু আমার অনেক বেশি হেল্প হয়েছে। ওই একটু পরপরই কিন্তু আমাকে এসে জিজ্ঞেস করছে, আম্মু আর কিছু করতে হবে, আর কিছু করতে হবে। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ও আমাকে হেল্প করার আগে কিন্তু ওর হোমওয়ার্কগুলো ফিনিশ করে নিয়েছে। ও যে এতটুকু বুঝতে পেরেছে এটাই কিন্তু অনেক বেশি। আর কেমন যেন মনটা খুবই খারাপ, কোনো মতেই কিন্তু মনটাকে স্থির করতে পারছি না। মানে ছেড়ে যেতে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে। নিজের বাড়ি না, তারপরও কেমন যেন মনে হচ্ছে নিজের বাড়িটাকে ছেড়ে যাচ্ছি। এরকম কেন লাগছে আসলে আমি জানি না। আমার কিন্তু খুবই খারাপ লাগছে, যেটা কিনা আমি কাউকে বোঝাতে পারছি না। আর একটা কথা, ছাদের উপরে কিন্তু আমাদের অনেক কবুতর আছে, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি তেমন একটা ছাদের উপরে উঠতাম না। মিহির বাবাই কিন্তু এগুলো দেখতো। তো মিহির বাবার কবুতরের আবার অনেক শখ, প্রায় 60 থেকে 70টা মতো কবুতর আছে ছাদের উপরে। আর বড় বড় খাঁচা আছে প্রায় 3টা মতো ছাদে। তো ওই খাঁচার মধ্যেই কিন্তু কবুতরগুলো থাকতো। তো মিহির বাবা রাতে এসে খাবার দিত, পানি দিত। আমি কিন্তু উঠতাম না, কারণ অনেক বেশি রোদ, সেজন্য। এই সবগুলোই কিন্তু ছেড়ে যেতে হবে। আরও কিন্তু অনেক ঝামেলার কাজ আছে, মানে এসিগুলো বিক্রি করতে হবে, তারপরে হচ্ছে আরও অনেক কিছুই আছে, টিভি, ফ্রিজ, এগুলো টিভি খুলতে হবে, তারপরে হচ্ছে কবুতরগুলো হচ্ছে কাউকে দিয়ে দিতে হবে কিংবা বিক্রি করে দিতে হবে। অনেক ঝামেলার কাজ আছে। তো আসলে ইনশাল্লাহ সব কিছু হয়তো বা ম্যানেজ হয়ে যাবে, কিন্তু মনটা যে কেন এত খারাপ সেটাই বুঝতে পারছি না। মানে রান্নাঘরটাকে অনেক বেশি মিস করব। আমার বাসা যে আহামরি ভালো তা কিন্তু না, আমি কখনোই বলি না যে আমার বাসা অনেক ভালো, তারপরও কেমন যেন এটাকে আমার নিজের মনে হতো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি একটু সুস্থ থাকি। আমি যদি সুস্থ থাকি তাহলে এগুলো সবগুলো ম্যানেজ করা এটা কোনো ব্যাপারই না। যদি আমি অসুস্থ হয়ে হয়ে পড়ি তাহলে এগুলো যেরকমের কাজ সেরকমই পড়ে থাকবে। যেহেতু এটা বিদেশ বাড়ি, এখানে কিন্তু হেল্পের কেউ থাকে না। নিজে সুস্থ থাকলেই কিন্তু সব কিছুই ঠিক থাকে।
তো সবাই শুধু আমার জন্য এটাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। আসলে সব কিছু এখান থেকে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু অত বেশি কষ্ট হচ্ছে না, কিন্তু ওখানে গিয়ে সব কিছু সুন্দরভাবে গোছাতেই কিন্তু বেশি কষ্ট হবে। তারপরও আমার তো একটু ভরসা আছে, আমার মেয়েটা আছে, আমার মেয়ে আমাকে অনেক হেল্প করবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।